আমরা যখন Facebook এ Post করি তখন আমাদের পোস্টটি হয় এইরকম, কিন্তু এখন থেকে আপনি আপনার পছন্দের যে কোনো গানের সাথে Facebook এ Post করতে পারবেন। পোস্টটি হবে এইরকম। আপনারা হয়তো গানটি শুনতে পাচ্ছেন না, যেহেতু আমার ফোনে ভলিউম মিউট করা আছে। কেউ যখন আপনার পোস্টটি দেখবে তখন আপনার সেট করা গানটি তারা শুনতে পারবে। কিভাবে আপনি যে কোনো পোস্টে গান সেট করবেন সেটা এখন দেখাচ্ছি। আমরা Facebook এ যেভাবে Post করে থাকি, হোয়াটস অন your mind এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর ফটো আর ভিডিও এখানে ক্লিক করে গ্যালারি থেকে আমরা আমাদের ফটোগুলো সিলেক্ট করব। তো দেখতে পাচ্ছেন আমি যে ফটোটা সিলেক্ট করেছি সেটা এখানে দেখাচ্ছে। এই ফটোর পাশে দেখুন এডিট অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে দেখুন Music এর মতো একটা আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে অডিও গানগুলো শো হবে। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো গানটি খুঁজে নেবেন। যেভাবে আমরা Facebook এর স্টোরিতে গান সেট করে থাকি এখানেও সেম। এখান থেকে আপনি গানটি প্লে করে শুনতে পারবেন। যদি গানটি আপনার পছন্দ হয় তাহলে গানের নামে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন গানটি চলছে, কিন্তু একটা সমস্যা হচ্ছে এটা আমাদের ছবির উপর থেকে যাচ্ছে। এটা কিভাবে সরাবেন সেটা এখন দেখাচ্ছি। তার আগে ডানে ক্লিক করলাম। এরপর এখানে আপনার হাতে একটা আঙ্গুল দিয়ে ধরে একদম সাইডে নিয়ে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন একটু দেখা যাচ্ছে। আমরা আবারও চেষ্টা করব। এবার দেখুন আমাদের ছবির উপর থেকে পুরোপুরি এটা সরে গেছে। এরপর ডানে ক্লিক করবেন। তারপর আপনি চাইলে পোস্টে ক্যাপশন লিখতে পারেন। আমি সরাসরি Post করলাম। পোস্টটি হতে কিছুক্ষণ সময় লাগবে, যেহেতু পোস্টের সাথে গানটি অ্যাড হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের পোস্টটি হয়ে গেছে। আর এখানে দেখুন একটা অডিও আইকন দেখাচ্ছে, মানে অডিও গানটা এখন চলছে। এভাবে আপনারা আপনাদের ফেসবুক পোস্টে প্রিয় গান সেট করতে পারবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।